নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আমার ডেইলি রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল পুজো সেরে নিয়ে চলে এসেছি আমি একটু টিফিনের ব্যবস্থা করতে। সকালে দীপ্ত স্কুল থাকে, সেই জন্য সকালবেলা একটু রুটি করে নিই, যেটাও খেয়েও যায় আর সঙ্গে করে নিয়েও যায়। এই জন্য আটাটা আগে আমি সকালে উঠে ঘুম থেকে আগে ওটাই মেখে নিই, আর তারপরে আমি দীপ্তকে রেডি করতে লেগে গেছি। দীপ্তর আজকে রেজাল্ট রয়েছে, তো সেই জন্য ও ড্রেস ছাড়াই যাচ্ছে। এখানে ওরা দুই ভাই মিলে স্কুল যাওয়ার আগে ও যেন তখন ওকে বেশি আদর করতে থাকে, আর মারপিট তো রয়েছেই। রিশু ওকে ছাড়বে না, রিশু ওকে জামা পরিয়ে দেবে। তারপরে আমি দীপ্তকে একটুখানি রেডি করিয়ে নিয়ে ও স্কুল চলে গেলে আমি লেগে পড়ি আমার মেন কাজে। তারপরে আমি এখানে দেখো ঝাড়টা দিয়ে নিচ্ছি, আর সারা ঘরে এরকম খেলনা বাটি সব ছড়ানো পাবে। ওই যে ওখানে ওগুলোকে আগে তুলে নিই, তারপরে এইখানটা একটু তোমাদের দেখায়। এই যে সারা ঘরটা এরকমই থাকে সকালবেলা। আর তারপর আমার প্রথম কাজ হচ্ছে টিফিনের ব্যবস্থা করে পুরো ঘরটাকে ঠিক করা। আমি এখন বিছানাগুলো একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। ঘর দোর এলোমেলো থাকলে একটুও ভালো লাগে না, আর ঘর দোর গোছানো থাকলে মনটাও কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়।
সারা সন্ধ্যে থেকে যত দুষ্টুমি এই বিছানার ওপরেই চলতে থাকে, তো সেই জন্য আমি বিছানাটাকে ভালো করে আগে ঝেড়ে নিচ্ছি। আর তারপরে এত সুন্দর করে যে গুছিয়েছি জাস্ট 5 থেকে 10 মিনিট, তারপরে এটার অবস্থা আবার যেই কি সেই হবে। কিন্তু গোছাতে তো হয়ই, না গুছিয়ে তো থাকতেই পারি না। এবার আমি এখানে শোপিসগুলো একটু ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। এগুলোকে যতই গুছাই এরা এরকমই করে। টেবিলটা আজকে আবার গুছাচ্ছি, কালকে আবার যেই কি সেই হবে, কিন্তু তবুও গুছাতে তো হয়। আর এই বইপত্রগুলোকে একটু ঝেড়ে দিয়ে নিচ্ছি, নালে রোজ না হালকা হালকা ধুলো জন্মায়। ধুলোগুলো রোজ যদি না ঝাড়ি এত নোংরা হয় যে পরে আরও কষ্ট হয়। চলো 5 মিনিটের মধ্যে ঘরটাকে আমি এভাবে রেডি করে ফেলেছি, বলো তো কেমন লাগছে? আর তারপরে দুষ্টু ওখানে কিন্তু রেডি সব জিনিস উল্টো পাল্টা করার জন্য। চলো তোমাদের দেখাই দুষ্টু বুড়োকে। ওই যে আমি গুছিয়ে পারিনি, উনি এখানে ছড়াতে আরম্ভ করেছে। কি আর করা, অগত্যা, ছোট মানুষ, করুক, কিছু করার নেই। আমি ওই ফাঁকে বাসনগুলো হালকা করে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিই। আজকের টিফিনে একটুখানি আমি বার করে নিয়েছি বেগুনের তরকারি, যেটা কিন্তু রুটির সাথে খুব ভালো লাগে। এই বেগুনের তরকারিটা তোমরাও ট্রাই করে দেখতে পারো। তেলের মধ্যে একটু কালো জিরো দিয়ে বেগুন আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে একটুখানি ধনেপাতা দিলেই তৈরি হয়ে যায় বেগুন আলুর তরকারি। আর এপাশে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। এই রুটি করা নিয়ে আমার লাইফে একটা বিশাল গল্প আছে জানো। আমার না এই রুটি করতে একদম ভালো লাগে না। মা যদি বিয়ের আগে বলতো হ্যাঁ রে রুটি করাটা শিখে নে, আমি তখন বলতাম আমি কোনোদিন রুটি করব না, রুটি করলে ওকে দিয়েই করাবো, যার খেতে হবে সে করে নেবে। কিন্তু দেখো হলো কিন্তু তার উল্টোই, আমরা যেটা বলি সেটা কিন্তু আদতেও হয় না। বিয়ের আগে তো কত কিছুই বলতাম, আর এখন রুটি মাখা থেকে রুটি করা থেকে সমস্ত কাজ শিখে গেছি। চলো এদিকে আমি তরকারিটাও প্রায় হয়ে এসছে, আর রুটিগুলোকে ভালো করে আমি সেঁকে সেঁকে নিচ্ছি। আর এইখানে এই চুটকুগুলো কাজ আমাকে কিছুই করতে দেয় না। এখানে শুরু হয়েছে, ও এখন কাঠি চায়। তো দাদাকে জিজ্ঞেস করেছে, দাদা তো আমাকে না জিজ্ঞেস করে দেবে না, তো এখন আমার কাছে চলে এসেছে যে মা একটুখানি কাঠি দাও। এত দুষ্টুমি, এত দুষ্টুমি আর এত দুষ্টুমি। তো এখন দীপ্ত স্কুল চলে যাবে, সাবধানে যাবে,
হ্যাঁ। ওই স্কুলে জুতো না, ওই লাইট জুতো, লাইট নাই।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, লাইট জুতো, হ্যাঁ। এই দীপ্ত চলে গেল, আর ও আসার মাঝখানে আমার কাজগুলো সেরে রাখতে হবে। এখানে তরকারিটা হয়েই এসেছিলো, একটুখানি ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়ে এবার যাব তোমাদের দাদার টিফিন গোছাতে। তার আগে আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। রুটি করলে চারিদিকে এত ময়লা হয় যে না মুছলে ঠিক ভালো লাগে না, আর রান্না পরে করব তখন আবার দেখা যাবে, কিন্তু এখন একটু সব কিছু পরিষ্কার করে রাখি। এবার যে বাসনগুলো হয়েছে ওগুলো হালকা করে একটু ধুয়ে নিই, নালে আবার অনেকগুলো জমে যাবে। চলো এখন 10:30 মতো বাজে, আমি এবার ওর টিফিনটা গুছিয়ে নিই, নালে ও আবার দীপ্তকে দিতে আসলে তখন হয়ে যাবে মুশকিল। টিফিনে ওদিন ওই বেগুনের তরকারি আর রুটি আর একটুখানি ছোলা ভেজানো ওটাই দিয়েছিলাম। আর তারপরে আমি লেগে পড়েছিলাম রিশু আর দীপ্তর খাবার নেওয়ার জন্য। হঠাৎ মনে পড়লো আমার জলই গরম করা হয়নি। এটা কিন্তু আমার একটা এক্সট্রা কাজ, যেটা হয়তো তোমাদের থাকে না। এই যে এখানে আমি জল গরম করতে বসিয়েছি, আমাদের সব জলই ফুটিয়েই খাওয়ানো হয়। দেখো 10:30 প্রায় বাজতেই গেছে, আর ইনি এখানে দুষ্টুমি করছে আর ঘরের অবস্থা কি করেছে, চারপাশটা আবার একাকার করে রেখেছে। এই ফাঁকে দীপ্ত চলে এসেছে আর তোমাদের দাদা টিফিন নিয়ে চলে গেছে। এখন আমি ওর হাত টাতগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি। রিশু ওখানে রয়েছে, একা একা কথা বলে যাচ্ছে, কি বলছে তোমরা একটু শোনো।
লাইটটা লাও না, লাইটটা লাও না, খুলতে
আমি দীপ্তর খাবারও নিয়ে নিয়েছি, দুজনকে এবার খাইয়ে দেবো। রিশু তো এখানে আনন্দে আটখানা, কিন্তু রিশুকে খাওয়াতে খুব কষ্ট। ওকে খাওয়ানো মানে একটা যুদ্ধের সমান। ওদের খাওয়াতে খাওয়াতেই আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা চলে যায়। তারপরে আর কি, ওদের স্নান করিয়ে নেব, আর আমিও এই ফাঁকে স্নান সেরে পুজো করে নেব। রিশুকে স্নান করাতে গেলে ওকে জল থেকে তোলাটাও একটা যুদ্ধের কাজ। প্রায় আধা ঘন্টা এভাবেই চলে যায়। সারা দিন এক ফোঁটা সময় দেখতে পাই না। সকাল থেকে কখন যে বিকেল হয়ে যায় একদমই বুঝতে পারি না। আচ্ছা, মায়েদের কি কোনো ছুটি হয় না? এটা সত্যিই জানে না। আগে আমার মাকে দেখতাম, আর এখন নিজে মা হওয়ার পর বুঝতে পারছি সত্যি মায়েদের না ছুটি আছে না কোনো সময় আছে। ওকে স্নান করিয়ে দিয়ে আমি এখানে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। দেখো কত কাপড় জমেছে, এগুলো যদি আমি রেখে দিই আরও জমে যাবে। তো সেই জন্য মেশিনে আমি কাপড়টা আগে কেচে নিচ্ছি। আর এই ফাঁকে যতক্ষণ না কাপড় কাচা হচ্ছে আমি বেসিনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। বেসিন পরিষ্কার না থাকলে আমার যেন অসহ্য লাগে। রোজ আমার এটা বাতিকও বলতে পারো, রোজ দিন আমি বেসিনটা আমাকে ধুতেই হয়, আমার ঠিক ভালো লাগে না। আর যেহেতু ওই যে নুন হলুদ দিয়ে সবাই পেস্ট করে, সেই জন্য আরও বেশি করেই ধুতে হয়। এখন এগুলোকেও ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি, নাহলে এগুলোর ওপরেও প্রচণ্ড ধুলো জন্মে। জানো তো, এত ভেতরে কিন্তু এত ধুলো কোথা থেকে আসে আমি কিছুতেই বুঝে পাই না। ধুলোর জ্বালাতে আমি অস্থির। আর এই যে ইনি আবার এগুলোকে এরকম করেছে, আবার আমার কাজ হচ্ছে এগুলোকে গুছিয়ে রাখা। যতবার ওরা ওরকম করে ততবার গুছিয়ে রাখা। অগোছালো দেখতে যেন আমার ভালোই লাগে না। আর এসব করতে করতে বেজে যায় 12:30 একটা, আর তখন ওদের ফল খাওয়ানোর সময় হয়ে যায়। দুজনকে আজকে হাতেই দিয়ে বসিয়ে দিয়েছি, কেননা আজকে একদমই সময় নেই। আর এই ফাঁকে আমি পুজোটাও সেরে নিয়েছি। পুজোটা দেওয়া হয়ে গেছে, আমি তখন আর ভিডিও করতে মনে নেই। এবার আমি কাপড়গুলোকে আবার ড্রায়ারে দিয়ে দেবো। এই সেমি অটোমেটিক মেশিনে আমার একটু ঝামেলায় লাগে, কিন্তু অটোমেটিক মেশিনগুলো শুনেছি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, সেই জন্য এবারে আমি এটাই নিয়েছি। তো এখন কাপড়গুলো ড্রায়ারে দিয়ে আমি চলে যাব রান্না করতে। রান্না অল্প একটু হয়েছিল, তো বাকিটুকু এখন করে নেব। রান্না পর্ব শেষ হয়ে গেলে আমার আরেকটা কাজ হচ্ছে সমস্ত কিছুর ওপর থেকে ধুলো পরিষ্কার করা। সমস্ত কিছুর ওপরে এত ধুলো জন্মায় যে সপ্তাহে একদিন পরিষ্কার করলে সেগুলোকে আর দেখা যায় না। সেই জন্য সমস্ত কিছু ভালো করে ঝেড়ে আবার একটুখানি গুছিয়ে নিচ্ছে। এই যে রিশু বোতল, হাঁড়ি, কড়াই সব নিয়ে চলে আসে আর সারা ঘরে ছড়িয়ে রাখে। আর এই যে ফ্রিজের ওপরে শত ধুলো যেন এখানেই আসে, আর এখানেই মনে হয় মরুভূমি এসে হাজির হয়, সব ধুলো এই ফ্রিজের ওপরে। এই যে জগন্নাথটা আমার পরিষ্কার করার ছুটে একটুখানি গ্লু উঠেই গেছে জানো।
তো তাও পরিষ্কার না করলে তো আর হয় না। আর তারপরে আমি চলে এসেছি কাপড়গুলো একটু মেলে দিতে। কাপড় মেলা শেষ হলে আমি ওদেরকে নিয়ে চলে যাব খাওয়াতে। এইসব করতে করতেই প্রায় 2টো 2:30 বেজে যায়, আর ওরা ওদের দুষ্টুমি করতেই থাকে। তো এটা প্রায় হয়ে গেছে। এবার আমি চলে যাব ওদেরকে খাওয়াতে। রিশুকে এখনও অবধি হাতে খাওয়াতে পারে না, ওকে তো খাইয়েই দিতে হয়, এতটাই ছোট। নর্মাল ম্যাগি ট্যাগিগুলো আমি দিয়ে দিই, কিন্তু ভাতও এখনও খেতে শেখেনি। ওদের খাওয়ানো শেষ করতে করতে প্রায় 3টে 3:30 বেজে যায়, আর তারপরে কাপড়গুলো একেবারে শুকিয়ে যায়। তাই আমি খাওয়ার আগে কাপড়গুলো আগে তুলে নিচ্ছি। আর তারপরে খাওয়া শেষ হলে এখানে আমি চলে আসি গাছে জল দিতে। তোমাদের দাদা একটু দেরি করেই আসে, 4টে 4:30 প্রায় বেজেই যায়, আর বিকেল হয়ে যায়, সেই জন্য আমি গাছে জল দিয়ে তারপরেই ওদেরকে নিয়ে আবার একটু ঘুরতে বেরোই। তো সারাদিন আমার এভাবেই কেটে যায়। সারাদিন এত কাজ কাজ করার পরেও ওদের নিয়ে যেন আনন্দই লাগে। মা হওয়াটা সত্যিই একটা অদ্ভুত অনুভূতি। তোমাদের কার কার এরকম একই রকম অনুভূতি হয় আমাকে কিন্তু জানিও, যেন সমস্ত পৃথিবীর শক্তি একজন মায়ের মধ্যে চলে আসে। চলো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে।